আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এবারে আমরা কথা বলবো যে শীতকালে কয় বেলা গাপ্পি মাছকে খাবার দেব এবং শীতকালে কিভাবে যত্ন নিলে আপনার গাপ্পি মাছ সুস্থ থাকবে, সবল থাকবে এবং গাপ্পি মারা যাবে না। অনেকেরই কিন্তু ভুল ধারণা থাকে যে শীতকালে অনেক গাপ্পি মারা যায়, প্রচুর পরিমাণে গাপ্পি মারা যায়। আসলে যদি আমরা যদি শীতকালে যদি গাপ্পি মাছের সঠিক যত্ন নিতে পারি তাহলে কিন্তু আপনার একটা গাপ্পিও মারা যাবে না, বরং আপনার গাপ্পিগুলো আরও সুস্থ থাকবে, সবল থাকবে। তো এই বিষয়টি নিয়েই গাপ্পির সকল বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বলে নেই, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যারা নতুনভাবে মাছ পালন করতে চাচ্ছি, অ্যাকোয়ারিয়ামে পালন করতে যাচ্ছি বা ট্যাঙ্কে, ছোটোখাটো ট্যাঙ্কে, যে কোনোভাবেই আমরা মাছ চাষ করি না কেন, আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো শীতকালে কিন্তু গাপ্পি অনেক মারা যায়। এটা থেকে আমাদের বাঁচার উপায় কি? শীতকালে যেহেতু অনেক গাপ্পি মারা যায়, তাই আমাদের কি করতে হবে, ট্যাঙ্কের উপরে এমন কিছু দেওয়া যেন শীতকালের যে ঠান্ডা আবহাওয়া বা কুয়াশা এটা যাতে পানির ভেদ করে যাতে তলদেশে না যেতে পারে। উপরে কিন্তু আমরা কস্তুরি বা পানা দিয়ে দিতে পারি, ওগুলো কিন্তু মাছের কম্বল হিসাবে কাজ করে। তো আমরা যদি এগুলো দিই তাহলে কিন্তু আমরা যদি বাইরে রেখে দেই, বাইরে যদি গাপ্পি মাছের ট্যাঙ্ক থাকে তাহলে কিন্তু আমাদের এই নানা ধরনের গাছ ব্যবহার করতে হবে, যেমন পানা, অনেক ধরনের কস্তুরি, কচুরি পানা, এগুলো ব্যবহার করলে কিন্তু ঠান্ডা অনেক কম পড়বে। আর যদি আমরা যদি ঘরের মধ্যে ব্যবহার করি তাহলে তো কোনো কিছুই ব্যবহার করতে হবে না, আমাদের হিটারও কিন্তু ব্যবহার করতে হবে না। আমরা কি করব, ট্যাঙ্কের উপরে কোনো তয়লা বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখবো রাত্রের বেলা, যেন ঠান্ডাটা বেশি না পড়ে। তাহলেই দেখবেন যে আপনার গাপ্পির বাচ্চাগুলো, গাপ্পিগুলো অনেক সুস্থ থাকবে, সবল থাকবে। আর যেটা কথা হলো যে শীতকালে গাপ্পিকে কয় কয় বেলা খাবার দিবেন, তো সকালে একবার দিবেন, রাত্রে একবার দিবেন। আপনি যদি শীতকালে তো দেখেনি, শীতকালে কিন্তু রাত্রি অনেক বড় হয়ে থাকে এবং দিন বেলা অনেক ছোট হয়ে থাকে, যার কারণে আপনি সকালে দিলেন, সকাল আটটা নয়টার সময় খাবার দিলেন, আর ওদিকে সন্ধ্যার সময় সন্ধ্যা সাতটা আটটার সময় খাবার দিলেন, তাহলে দেখবেন যে আপনার গাপ্পিগুলো অনেক ভালো থাকবে, গাপ্পিগুলোর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ধীরে ধীরে অনেক বড় হতে থাকবে, আপনার গাপ্পির কালারগুলো অনেক গ্রোথ হবে আপনি যদি এইগুলো যদি মেনটেন করেন। আর অনেকেই বলেন যে লাইট ট্যাঙ্কে লাইট কতক্ষণ রাখবো, লাইট কতক্ষণ জ্বালিয়ে রাখবো। লাইট মূলত জ্বালিয়ে রাখবেন আপনার সাত থেকে আট ঘন্টা। আট ঘন্টার বেশি না রাখাটাই ভালো আমার মতে। আমি সব সময় চেষ্টা করব যে যেটা আট ঘন্টা বা ছয় ঘন্টা এইভাবে লাইট জ্বালিয়ে রাখার জন্য। এইভাবে যদি লাইট জ্বালিয়ে রাখি তাহলে আপনার ওই লাইটের যে পাওয়ার আলো থেকে মাছের গ্রোথটা অনেক ভালো হয়ে থাকে। তো মাছকে কিন্তু আপনি মূলত শীতকালে দুই বেলা খাবার দিবেন এবং সবসময় আপনার মাছগুলোকে পানি যে আছে পানির টেম্পারেচারের সাথে আপনার মাছগুলো খাপ খাচ্ছে কিনা এটা লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন যে অনেক আপনার সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেক গাপ্পির ফ্রাই আছে। গাপ্পির ফ্রাইগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সবল হয়েছে। তো গাপ্পির ফ্রাইদের জন্য আগামীতে আমি ভিডিও নিয়ে আসবো, তাদের কিভাবে যত্ন করবেন, তাদের কি কি খাওয়াবেন, কি কি খাওয়ালে তাদের কালার অনেক গ্রোথ হবে, তারা অনেক গ্রো করবে, কিভাবে গ্রো করবে, তারা অল্প দিনের মধ্যে কিভাবে বড় হয়ে উঠবে, এই সকল বিস্তারিত আগামী ভিডিওতে আমি নিয়ে আসব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।